আসলে অ্যাকচুয়ালি কী বলে, সে কবে খেলেছি আমি নিজেই ভুলে গেছি। আবার সবাই খেলে ফেলছে, পাঁচ সাত সবাই খেলে ফেললো সাতখানা করে ম্যাচ, আমরা আজকে ছয়তম ম্যাচ খেলছি। হ্যাঁ, তো যাই হোক, তো আর এসব এগুলো নিয়েই চলতে হবে, জানা কথা। হ্যাঁ, আমাদের মোমেন্টামটাকে নষ্ট করে দেওয়ার জন্য IFA পেছনে পড়ে রয়েছে। আমাকে একটা কথা নিজে দিক যে কি করে কি বলে অন্য সব টিমগুলো সাতটা খেলে ফেললো, আমরা পাঁচে দাঁড়িয়ে আছি। আমাদের এরকম একটা মোমেন্টামটাকে নষ্ট করার জন্য একটা চক্রান্ত, পরিষ্কার IFA চক্রান্ত। আমাকে বুঝিয়ে দিক, কালকেও একটা ম্যাচ হয়েছে, ওরা ছয়ের পরে সাত কেন খেললো, কালকে ডেটা আমার কেন হলো না? বা East Bengal যেদিনকে খেলো সেদিন East Bengal সপ্তম পাঁচ খেলছে, আমার কেন হলো না? কতটা দেরি করা যায়? এগুলো কোনো যুক্তি আছে? একটা তো সব সিস্টেম আছে, একটা লিগকে করে এই আপনার কী বলে একটা মোমেন্টামকে কীভাবে মেনটেন করতে, একটা কোচের জন্য একটা কত বড় কাজ, কি চ্যালেঞ্জ, হ্যাঁ এটা বোঝাতেই পারছি না। প্রত্যেকবার আগের বারও তাই করেছে। আমাদের সবথেকে আপনি বেশি করে দেখুন এই গ্রুপে, আর হয়তো কাউ কাউকে খেলাচ্ছে না, তার প্লেয়ার বাইরে চলে গেছে, ও কবে আসবে তারপর তারপর ওর খেলা দেবে।
গতকাল IFA বিরুদ্ধে কড়া ভাষা আক্রমণ করেছিলেন Suruchi Sangha এর অভিজ্ঞ হেড কোচ Ranjan Bhattacharya. কলকাতা লিগের ম্যাচ শেষে তার দাবি ছিল, IFA Suruchi Sangha এর মোমেন্টাম নষ্ট করতে চক্রান্ত করছে। তার এই মন্তব্যে সম্মানহানি হয়েছে IFA. এর ফলে শোকজও করা হয় Ranjan Bhattacharya কে। কেন তিনি এমন মন্তব্য করেছেন তার উত্তর চেয়েছে IFA. এই বিষয়ে IFA সচিব অনির্বাণ দত্ত কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Suruchi Sangha Ranjan Bhattacharya কে করে চিঠি দেওয়া হয়েছে। আট তারিখ ডিসিপ্লিনারি কমিটির মিটিং ডাকা হয়েছে, কারণ উনি যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো খুব মিসলিডিং এবং অ্যাসোসিয়েশনের প্রতি অবমাননা করে বক্তব্য রেখেছেন। উনি পক্ষপাতিত্বের প্রশ্ন তুলেছেন অ্যাসোসিয়েশনের প্রতি। তো আমরা মিটিং ডেকেছি, ওনাদেরও উপস্থিত থাকতে পেরেছি, থাকতে বলেছি এবং রিটার্ন সাবমিশন দিতে বলেছি যে ওনাদের কি বক্তব্য এই নিয়ে ক্লাবকে। তো সেদিন মিটিং এ আসলে আমরা বিচার করে দেখব।
IFA কে কি উত্তর দেবেন তা কি ইতিমধ্যেই ঠিক করে নিয়েছেন Ranjan Bhattacharya? Suruchi Sangha এর হেড কোচ জানিয়েছেন, ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই উত্তর দেবেন Ranjan Bhattacharya. কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ বলুন।
বলছি IFA আপনাকে শোকজ করেছে, আপনি নাকি IFA এর মান সম্মান হানি করেছেন, কিভাবে দেখছেন গোটা ব্যাপারটা?
না, মায়ের মান সম্মান হানি করার মতো কোনো উদ্দেশ্য আমার ওখানে ছিল না। যেটা কি বলে আপনার, যেটা আমি সোশ্যাল মিডিয়া দেখেছি আর কি, এখন আমি অফিসিয়ালি চিঠি পাইনি যে কি বলে আমাকে শোকজ করেছে, সাড়ে চারটের সময় আট তারিখ যেতে হবে। তো ক্লাবের সাথে আমি কথা বলবো, ক্লাব যেটা বলবে সেটাই হবে। আমি তো কোচ কি বলে Suruchi Sangha এর, তো Suruchi Sangha যেভাবে আমাকে বলবে সেভাবেই আমি এগোবো। আর সেটা আমি মিটিংয়ে গিয়েই বলবো আর আমার কি আছে না আছে তথ্য।
হুম, এই ব্যাপারে তথ্য আমি যেটা বলেছি সেটা
কিন্তু মিডিয়াতে যে বক্তব্যটা এসেছে সেই বক্তব্যটা আপনি নিশ্চয়ই সমর্থনই করেন যে আপনাকে পাঁচটা ম্যাচ খেলানো হয়েছে, অন্য দলকে সাতটা ম্যাচ খেলানো হয়েছে, সেটাকে আপনি কিভাবে খণ্ডন করবেন?
একটাকে বলি বা এই তারপর হচ্ছে সিকোয়েন্স সব কিছু মাথায় রেখে বলছি যে আপনাকে এখন যখন এটা বিচারাধীন পর্যায়ে চলে গেছে, হ্যাঁ, তো আমাদেরও পাঠচক্র এবং ম্যাচটা একদিন হওয়া হলে ভালো হতো, হওয়া উচিত ছিল। আমরা যেহেতু চ্যাম্পিয়নশিপের ইয়েতে রয়েছি, টপে রয়েছি, পাঠচক্র চার তারিখে যদি দুটো ম্যাচ একসাথে হতো তাহলে কিছু বলার ছিল না। চার তারিখ চার তারিখে দুটো ম্যাচ যদি একসাথে হতো, পাঠচক্র তার আগে একটা ম্যাচ খেলেছে, আবার খেললো, হ্যাঁ, তারপর দিন আমরা খেললাম, ঠিক আছে। তো এটাই যেহেতু উনিশ তারিখে আমি আর পাঠচক্র খেলেছি, আবার তারপরে পাঠচক্র খেললো, তারপরে আবার পাঠচক্র খেললো, আমি বসে আছি, আমি ষোলো দিন। সেহেতু এই যে পাঠচক্র যেটা চার তারিখ খেলেছে সেটা আমাকে খেলাতে পারতো। তো যাই হোক, তো আমি কি বলে যেটা ওনাদের বলার আমি নিশ্চয়ই আমি ক্লাব যেভাবে আমাকে গাইড করবে আমি সেটা সেভাবেই ইয়ে করবো, বুঝতে পারলেন?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।